মান অভিমান ভুলে গিয়ে আবারও টেস্ট ফরম্যাটে ক্যাপ্টেন হলেন নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দেওয়া এক বিজ্ঞপ্তিতে ঘোষণা করা হয়েছে যে নাজমুল হোসেন শান্ত দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রের শেষ পর্যন্ত বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ক হিসেবে দায়িত্বে থাকবেন। পুনরায় দায়িত্ব গ্রহণ করার পর শান্ত কৃতজ্ঞতা প্রকাশ করে বলেছেন, বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ক হিসেবে দায়িত্ব চালিয়ে যেতে পারা আমার জন্য সত্যি গর্বের। বোর্ড আমার প্রতি যে বিশ্বাস ও আস্থা দেখিয়েছে তার জন্য আমি কৃতজ্ঞ। টেস্ট ক্রিকেটে নিজের দেশকে নেতৃত্ব দেওয়া আমার জীবনের সবচেয়ে বড় গর্বের বিষয়। আমার উপর যে দায়িত্ব দেওয়া হয়েছে তা সেরাভাবে পালন করার সর্বোচ্চ চেষ্টা করব। এমন এক দলকে নেতৃত্ব দিতে পারা আনন্দের, যেখানে অনেক প্রতিভা ও সম্ভাবনা আছে। সামনে আমাদের জন্য এক উত্তেজনাপূর্ণ ও ইতিবাচক মৌসুম অপেক্ষা করছে বলে আমি বিশ্বাস করি। আমরা এই মাসের শেষের দিকে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের অপেক্ষায় আছি, যা বাংলাদেশের টেস্ট ক্রিকেটের জন্য একটি ব্যস্ত ও গুরুত্বপূর্ণ সময়ের সূচনা করবে। ওদিকে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বলেন, এই সিদ্ধান্ত বোর্ডের শান্তর নেতৃত্বের প্রতি আস্থা এবং বাংলাদেশের টেস্ট ক্রিকেট নিয়ে তার দৃষ্টিভঙ্গির প্রতিফলন। আমিনুল ইসলাম বুলবুলের ভাষায়, শান্ত দেখিয়েছে শান্তভাবে দায়িত্ববোধ এবং টেস্ট ক্রিকেটের গভীর বোঝাপড়া। তার নেতৃত্বে আমরা দলের মধ্যে আত্মবিশ্বাস ও উন্নতি দেখছি। বোর্ড মনে করে নেতৃত্বের ধারাবাহিকতা আমাদের জন্য ইতিবাচক হবে, বিশেষ করে এই নতুন টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে। শান্ত দুই হাজার তেইশ সালে প্রথমবার টেস্ট দলের অধিনায়কত্ব পান। এরপর থেকে এখন পর্যন্ত তিনি বাংলাদেশকে চোদ্দটি টেস্টে নেতৃত্ব দিয়েছেন, যেখানে দল ধীরে ধীরে উন্নতি করেছে এবং এই ফরম্যাটে প্রতিদ্বন্দ্বিতামূলক হয়ে উঠেছে। শান্ত অধিনায়ক হিসেবে পুনরায় দায়িত্বে আসার পর থেকে দেখা যাচ্ছে ইতিবাচক ও নেতিবাচক দুই মন্তব্যই। তবে সবকিছুর পাশ কাটিয়ে শান্ত যে আবারও টেস্টের অধিনায়কত্ব গ্রহণ করেছেন, এতে করে বোর্ড বেশ সন্তুষ্ট। সামনেই আয়ারল্যান্ডের সিরিজ, ওদিকে মুশফিকের আবার শততম টেস্ট ম্যাচ হতে যাচ্ছে। এক হিসেবে বলা যায় দলনেতা হিসেবে আরও বড় দায়িত্ব সামলানোর জন্য প্রস্তুত থাকতে হবে শান্তকে।